Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় যখন বাসনগুলো ধুই তখন এই সামনের এই যে জায়গাটা দেখছেন সিঁড়ির, এইখানটাতেই আমি কিন্তু উপর দিয়ে দিই। আর বেলা হতে হতেই জলটা যখন ঝরে যায় আবারও তুলে নিয়ে যাওয়া হয়। আগে যদিও এখানে একটা ঝুড়ি ছিল, তবে যত দিন গেল আস্তে আস্তে ঝুড়িটা না ভেঙে গেল, তো ওই জন্য সেই ঝুড়িটাকে ফেলে দেওয়ার পরে আর নতুন করে আর ঝুড়ি কেনা হয়নি। ওই যে রান্নাঘরে একটা গামলা রয়েছে, ওর মধ্যেই কিন্তু বাসনগুলো উবুর দেওয়া হয়। যত জিনিসপত্র বাড়িয়ে রাখা যাবে ততই কিন্তু সেগুলো পরিষ্কার করা, মেনটেন করা, সেগুলোতে কিন্তু বেশি কষ্ট। অনেক দিন ধরেই ভাবছি বিছানার চাদরটা চেঞ্জ করব, কারণ এই গরমে 2-3 দিনের বেশি কিন্তু চাদর রাখা যাচ্ছেই না। চাদরটা এমনিতে নোংরা হোক বা না হোক, কেমন যেন একটা বিরক্তিকর বিষয় লাগছে ওই একই চাদরের ওপরে শোয়া। তো তাই জন্যে আজকে সকাল সকালে আগে ভাবলাম চাদরটা চেঞ্জ করে নিই। এই চাদরগুলি সব আমি একটা সময় অনলাইন থেকেই কিনেছিলাম, খুব ভালো লাগতো এখন ঘরের সমস্ত জিনিস টুকটাক কিনতে। ইভেন এখনও খুব ভালো লাগে সংসারের ছোটোখাটো জিনিসগুলো কেনার। আর সংসার থেকে বা সংসার খরচা থেকে, নিজের হাত খরচা থেকে বাঁচিয়ে তারপরে মাসের শেষে যেটুকু টাকা আমি সঞ্চয় করতে পারি, সেখান থেকেই কিন্তু আমি আমার সংসারের এই প্রয়োজনীয় ছোটোখাটো জিনিসগুলো কিনি। হ্যাঁ, হয়তো ওই চাদরগুলোর খুব বেশি একটা দাম না, তবে কি বলুন তো, আমার সংসারে ভীষণ প্রয়োজনীয় জিনিস বলতে পারেন। শুধু চাদর না, আরও অনেক ধরনের ছোটোখাটো জিনিস রয়েছে যেগুলো সবসময় দাম দিয়ে বিচার করলে কিন্তু তার গুরুত্ব অনেকটাই কমে যায়। সংসারে প্রয়োজনীয় জিনিস অনেক লাগে এবং সেগুলো কিনতে গেলে এখন যা দুর্মূল্যের বাজার, সেটা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তবে হ্যাঁ, তার মানে এই নয় যে আমরা স্বপ্ন দেখব না বা আমরা ঘরদোর সাজিয়ে গুছিয়ে রাখবো না। আমিও সাজাই, আমারও অনেক রকম ছোটোখাটো স্বপ্ন রয়েছে। তবে হ্যাঁ, সব কিছু আয়ত্তের মধ্যে রেখে স্বপ্ন দেখব, সংসারটাকে সাজাবো, এটাই আমি সবসময় করে থাকি। আয়ত্তের বাইরে গিয়ে, নিজের আয়ত্তের বাইরে গিয়ে বা নিজের পরিস্থিতির বাইরে গিয়ে কোনো কিছু চাওয়া, সেটা মনে হয়, আমার কাছে মনে হয় যে সেটা শৌখিনতা হয়ে যায়।
তো যাই হোক, দেখুন সকালবেলায় অনেকগুলো কাজ করে ফেললাম। সকালবেলায় আপনাদের সাথে কথা বলতে বলতে বেশ কয়েকটা কাজ হয়ে গেছে। ওদিকে জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রেখেছি, আর সেই হাতে জামা কাপড়গুলো ভিজুক ততক্ষণে ভাবলাম ঘর দুয়ারটা মুছে ফেলি। প্রতিদিনই আমি ঘর মোছার সময় জলের মধ্যে একটু শ্যাম্পু নিই অথবা ফিনাইল নিই, এগুলো নিয়ে কিন্তু ঘরগুলো মুছি। ফিনাইলটা একটু কম ইউজ করি, শ্যাম্পুটাই বেশি ইউজ করা হয়। আর শ্যাম্পুতে একটা হালকা একটা স্মেল রয়েছে, যেটা আমার ঘরে বেশ একটা সুন্দর একটা স্মেল রেখে দেয়, যে স্মেলটা আমার খুব পছন্দের। আমরা গরিব ঘরে যদি একটু হিসেব করে না চলি তাহলে কিন্তু আজকালকার যুগে একার আয়ে সংসার চালানো কিন্তু সম্ভব হয় না। তাই সংসারও করতে হবে, সংসার খরচ থেকে বাঁচিয়ে সংসারকে সাজিয়ে গুছিয়েও রাখতে হবে। এই সমস্ত কিছুটা একটা হিসেবের মধ্যে দিয়েই চালাতে হয়। আর সেটা মনে হয় শুধু আমি নয়, আমার মতো যারা এরকম এই যে গরিব ঘরের হাউসওয়াইফরা রয়েছেন তারা মনে হয় প্রত্যেকেই এইটি করেই থাকেন। তো যাই হোক, এদিকে চাদরগুলো, এই যে জামা কাপড়গুলো আমি বারান্দাতেই মেলি। আর এইভাবেই এই তীব্র গরমে ঘর ঠান্ডা রাখার একটা উপায় বলতে পারেন। সমস্ত জামা কাপড় বা মোটা জাতীয় যে সমস্ত জিনিসগুলো হয় সেগুলো যদি একটু ভিজিয়ে ঘরের চারপাশে, যেমন জানলায় বলুন বা খাটের চারপাশটা বা ঘরের আরও যে দিকগুলোতে আপনি জামা কাপড় ভিজিয়ে মেলতে পারবেন সেরকম জায়গায় যদি আপনি ভেজা জামা কাপড়গুলি মেলে দেন তাহলে দেখবেন ঘরটা অনেকটাই পরিমাণ ঠান্ডা হয়ে যায়। কারণ আমাদের তো একতলা বাড়ি আর ভীষণ পরিমাণ গরম, চারপাশে এত রোদ। দোতলা বাড়ি হলে সেক্ষেত্রে নিচের দিকটা দেখা যায় কি একটু ঠান্ডা থাকে, তবে একতলা বাড়ি বা দোতলার ওপর দিকটা কিন্তু এরকম গরম হতেই পারে। তো সেই ক্ষেত্রে এই যে টিপসটা দিলাম, মানে এই যে ভেজা জামা কাপড় বলুন বা একটু মোটা জাতীয় বেড কভার যেগুলো ভিজিয়ে যদি আপনি মেলে দেন, দেখবেন কিছু সময়ের জন্য ঘরদোরগুলো বেশ ঠান্ডা রাখা যায়। তো আমি তো এইভাবেই আধুনিক উপায়ে আর কি ঘর ঠান্ডা করি। তো আমাদের ঘরে যদিও এখন এসি বসেছে, এসি হার্ডলি এক দেড় বছর আর কি হলো এসিটা বসানো, কিন্তু তার আগে কিন্তু আমাদের এইভাবেই কিন্তু কষ্ট করতে হয়েছে। এত গরম হচ্ছেও হাঁসফাঁস করতাম। তো তখন আমরা এইভাবে সমস্ত জামাকাপড় ভিজিয়ে এগুলো মেলে দিতাম। আর এই যে জামাকাপড়গুলি দেখলেন, এগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলিকেই কেচে এখন বারান্দায় মেলে দিলাম। আর এতে করে আমার জামাকাপড়ের রঙটাও ঠিক থাকবে আর আমার ঘরটাও কিন্তু ঠান্ডা থাকবে। তো যাই হোক, ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর চাল ধোয়া জলগুলো এই গাছের গোড়ায় আমি দিতে পছন্দ করি, কারণ আমি শুনেছি যে চাল ধোয়া ডাল ধোয়া জল এগুলি ফেলে না দিয়ে গাছের একটা লিকুইড খাবার বা সার বলতে পারেন সেইগুলি আমি দিই। আর এই চাল ধোয়া ডাল ধোয়া জলটা তো আমরা প্রত্যেক দিন ফেলেই দিই, তো তার জন্যে এই চাল ধোয়া ডাল ধোয়া জল বা সবজির খোসা ভেজানো জল এইগুলো কিন্তু আমরা গাছের গোড়ায় দিতেই পারি।
সকালবেলায় ছোটোখাটো অনেক ধরনের কাজ থাকে যেগুলি সব সময় ক্যামেরার সামনে নিয়ে আসা হয় না, তবে আমি চেষ্টা করি আমার প্রতিদিনকার এই সাধারণ জীবনযাত্রাকে বিভিন্ন রকমভাবে আপনাদের সামনে ছোট ছোট ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করতে। আশা করছি আপনাদের ভিডিওগুলি ভালো লাগবে। তবে রোজকার বলা কথা আবারও একবার মনে করিয়ে দিই, আপনাদের যদি আমার ভিডিওগুলি কোনো অংশে ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি সেটাও অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলায় সবজিগুলি কাটা হয়ে গেছে, আর কাটার পরে এখন ধোয়াধুয়ির পর্ব চলছে, কারণ এরপরে রান্না বসাতে হবে। তো চলুন কাজগুলি করতে করতে আপনাদের কমেন্টের উত্তরগুলি দিয়ে দেওয়া যাক। করুণাবালা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, অনেক কাজ করলে সত্যি কথা বলতে তোমার ভিডিও দেখতে আমার খুব খুব ভালো লাগে, শুভ সন্ধ্যা। তোমাকেও অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, তুমিও খুব ভালো থেকো, আর আশা করছি আগামী দিনগুলি তুমি এইভাবেই আমার পাশে থাকবে। তো শুভ সকাল দিদিভাই। সৌরভ কমেন্ট করেছে, খুব খুব সুন্দর দিদি, thank you so much ভাই, খুব ভালো থেকো তোমরা। Movie explain by JS ID থেকে এক বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগে আপু তোমার ভিডিও আর কথাগুলো, অসংখ্য ধন্যবাদ বোন, এইভাবেই পাশে থেকো। আর রুবেল জান্নাত ব্লগ থেকে এক বোন কমেন্ট করেছে, তোমার কথাগুলো একদম ঠিক কথা দিদি, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, খুব ভালো থেকো আর এইভাবেই পাশে থেকো। কবিতা কথা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, একদম ঠিক কথা, বউরা কিন্তু বেকার নয়, ছোলার ডালটা দারুণ হয়েছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। সত্যি কথা, আমরা বউরা যাই করে থাকি না কেন সেটাই যেন একাংশে বেকারই মনে হয়, কারণ যত যাই করে নাও দিনের শেষে কিন্তু শুনতে হয় কি কাজ, তো সব কিছুই যেন মনে হয় চারপাশটা শূন্য। তো যাই হোক দিদিভাই, খুব ভালো থেকো, আগামী দিনগুলি এইভাবেই পাশে থেকো। Dailyvlog Moumita নিক আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, বন্ধু হাউসওয়াইফ মানেই সবাই জানে আমরা বউরা কিছুই কোনো কাজই করি না, কিন্তু আমরা ছাড়া বাড়ির কোনো কিছু কিন্তু পারফেক্ট হবে না। কোথায় বরের ড্রেস, কোথায় বাচ্চার ড্রেস, কোন জিনিস কোথায় কেউই খুঁজে পায় না আমরা যদি তাদেরকে না বলি। তোমার ভিডিও শুরু থেকে শেষ আমার খুব ভালো লাগে, এগিয়ে যাও, সব সময় পাশে আছি। অবশ্যই দিদিভাই অসংখ্য ধন্যবাদ, আর এইভাবেই আশীর্বাদ করো। আর তুমি কথাগুলো একবারই ঠিক বলেছ, আমাদেরকে কেউ কোনো ভ্যালুই দেয় না সংসারে, তবে আমরা ছাড়া যে একটা সংসার ভ্যালুলেস এটা কিন্তু সময় বুঝিয়ে দেয়, তাই না? তবে যাই হোক, তুমি এইভাবেই আমার পাশে থেকো, ভালোবেসো, আর এরকম করেই আগামী দিনগুলি ভালোবেসো। তো যাই হোক, তোমাদের কমেন্টগুলি পড়ে ফেললাম, আর তোমাদের এক একটি কমেন্ট আমাকে অনেক অনেক বেশি মোটিভেট করে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর এছাড়াও আমার অনেক নতুন নতুন বন্ধুরা রয়েছে, যারা পরে কিন্তু কমেন্টগুলো করো, তবে তোমাদের নামগুলো নেওয়া হয় না, তবে তোমাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই ছোটোখাটো যাই হোক, ভালো লাগুক খারাপ লাগুক মন্দ লাগুক, সব কিছুই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। তা জানবে তোমাদের কমেন্টগুলো আমার কাছে অনেকটা গুরুত্ব রাখে। যাই হোক, ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, করে নিলাম চচ্চড়ি একটা। ওর এই ডাটাগুলো যদিও আমার বাপের বাড়ির দিককার ডাটা, আমার শ্বশুর বাড়ির দিকে কিন্তু এই ডাটাগুলি পাওয়া যায় না। এটাকে অনেকে আমাদের ওদিকে এটাকে বলা হয় জিতের ডাটা। তবে এই ডাটাগুলির টেস্ট কিন্তু খুব ভালো, শাকের ডাটার মতনই দেখতে, তবে খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি করে নিয়েছি, আর চচ্চড়ি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, যদিও খুব সাধারণ Recipe. আর মাছের ঝোলও বানিয়ে নিলাম। আর যাই হোক, এখন দেখো আকাশ জুড়ে একেবারে মেঘও করেছে, আবার ভেজা তুলোর মতো আকাশটাও, আর এত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, চলো তোমাদের দেখিয়ে দিই যে আজকে সারাদিনে কি রান্না করলাম। এই দেখো এখানে ডাল রয়েছে, এটা শাশুড়ি মার ডাল, মানে টক ডাল না, মানে ইয়ে ছাড়া, আম ছাড়া। আর এটা হচ্ছে আম ডাল, এটা হচ্ছে পাঁচমিশালি একটা সবজি, আর এই হলো মাছের ঝোল, আর এখানে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, আর এটা হলো দিদিভাই একটা ওই পাতা বাটা আর কি, ওই ঘ্যাটকল বা থানমান পাতা বলে, এই পাতাটাই বাটা আর কি পাঠিয়েছেন। তো যাই হোক, ওইগুলি দিয়েই দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়েছে। আর এরপরে এখন বিকেলবেলা, বিকেলবেলা বলতে প্রায় সন্ধেই বলতে পারেন। তো আমি আর সোনা এসেছি মঠে, কারণ আপনাদের তো আগেই বলেছি আমাদের মঠে অনুষ্ঠান চলছে, মানে ওই অষ্টম প্রহর লীলা কীর্তন। আসার ইচ্ছে ছিল আগের দিনই, তবে সেদিনকে আর হয়ে ওঠেনি। তাই ভাবলাম চলুন আপনাদের সাথে একটু শেয়ার করা যাক যে আমার গুরুধামের কীর্তন। যদিও আমার গুরুধাম আপনাদের আগেও দেখিয়েছি। আর এই হলো আমার ভগবানের মূর্তিকে কত সুন্দর করে সাজানো হয়েছে দেখুন, আমাদের প্রভু সুন্দর, তারপরে নিতাই গৌর, আমাদের রাধারানী, আমাদের কি বলবো রাধা মাধব, দুজনকেই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এখন আরতি চলছে, আর বাইরে চলছে সুন্দরভাবে কীর্তন। তো দারুণ হচ্ছে কীর্তনটা, মনে হচ্ছে যেন বসে শুনি। তবে কি আর করবো বলুন, সংসারের চাপ মাথায় থাকলে যে এখানে 10টা মিনিট বসবো সেটাও হয়ে ওঠে না। যতক্ষণ গান শুনি পেছনে কিন্তু অনেক রকম চিন্তা থাকে যে বাড়ি গিয়ে এইগুলি করতে হবে। তো ওইদিকে আমাদের গুরুদেবরা রয়েছেন, তো ওনারাও এখানে ভগবানের আরতি শুরু করবেন। তো যাই হোক, আরতির কিছুটা অংশ আপনাদের সাথে একটু শেয়ার করব, তারপরেই বাড়ির দিকে রওনা দেব। তবে আবারও বলি, আমার গুরুধামের কীর্তন বা আমাদের গুরুধামের এই সময়টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনাদেরও অনেক জায়গায় হয়তো কারোর না কারোর কীর্তন হচ্ছেন, তো আমারও অনেক সময় ভালো লাগে। আর এই দেখুন, কথা বলতে বলতে ওদিকে কিন্তু আরতি প্রায় শুরু হয়ে গেছে।
তো এখন আরতিটা খুব সুন্দর হয়, তবে ইচ্ছে ছিল দেখার, তবে পুরোটা দেখতে পারিনি। আর এবারে যাব বাড়ির দিকে, কারণ বাড়ি গিয়ে আবার শ্বশুর মশাইকে খেতে দিতে হবে, তিনি আবার আর কি অফিসে যাবেন। তো যাই হোক, এই দেখুন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে অনেকগুলি কাজও করে ফেলেছি। তো এখন জামা কাপড়গুলো নিয়ে বসেছি, ভাঁজ করে জায়গা মতো রেখে যাব সোনাকে পড়তে বসাতে। এবার যাই হোক, চলুন আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।